আপনারা সম্পূর্ণভাবে আজকে যে আমাদের ২রা মাঘের মেলা, সেই মেলাটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন। আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরাবার চেষ্টা করলাম, কিন্তু দুঃখের বিষয়, আমি আধা ঘন্টা একটু পরে পৌঁছাচ্ছি, যার জন্যে কতগুলো দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম নাই। কিন্তু গত বছরের যে ভিডিওগুলো ছাড়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা সেই দৃশ্যগুলো দেখে নিতে পারেন। আজকে এখন এখানে আমাদের ঝুপার নাচ এখানে শেষ হলো। এরপরে আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, তারপরে আমাদের প্রসাদ বিতরণ হবে এখানে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের বিশেষ অনুরোধ করছি, আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য বিশেষ অনুরোধ। যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। যাই হোক, আগামী বছর আবার এমন দিনে এখানে সমস্ত দৃশ্য তুলে ধরবো। এই বছরের মতো আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করছি, কারণ আমাদের যে সমস্ত কাজকর্ম বা পূজা পার্বণ সমস্ত যতটুকু পারছি ততটুকু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। সম্পূর্ণ মেলাটার দৃশ্য আপনাদেরকে প্রথমে তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু যাই হোক, তো আপনারা আশা করছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আগামী বছর আবার এখান থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এবছরের মতন আজকে এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ এবং নমস্কার। সকলে ভালো থাকুন।